মাত্র 10 থেকে 15 মিনিটেই ফাঁকিবাজি করে দারুণ একটা পিঠা বানানো যায়। পিঠা যদিও ফাঁকিবাজি করে বানিয়েছি, তারপরেও টেস্ট ছিল একদম পারফেক্ট। এত মজার হয়েছিল, আমার বাসার সবাই তো প্রশংসায় পঞ্চমুখ। তো প্রথমে আমি ফ্রোজেন রুটি নিয়ে নিয়েছি। আমি রুটিগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই রুটিগুলোই আমি নিয়ে নিয়েছি। এখানে আমি 4টা রুটি ব্যবহার করব। আর এখানে নারিকেল কুড়ানো নিয়ে নিয়েছি, সেটাও ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম 5-10 মিনিট আগে, সেটা নর্মাল হয়ে গিয়েছে। তার উপরে এইভাবে চিনি দিয়ে দিলাম আর একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটা কিন্তু নারিকেলের সাথে মাখিয়ে নিব না, আমি যেভাবে দিচ্ছি ঠিক সেভাবেই দিতে হবে। এভাবে তৈরি করলে একদম পারফেক্ট টেস্টের পিঠা তৈরি হবে, এত সুন্দর লাগে। তো আমার একটা পিঠা একদম রেডি হয়ে গিয়েছে। একটা রুটি থেকে কিন্তু দুইটা পিঠা তৈরি হবে। এখানে আমি রুটিগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই রুটি বের করে নিয়েছি। আর যদি ডিপ ফ্রিজে রুটি থাকে তাহলে রুটিটাকে একটু বের করে নরম করে তারপরে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে নারিকেল দিয়ে দিচ্ছি, তারপর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, তার উপরে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই যে পিঠা শেপ দিয়ে নিলাম, এখন সুন্দর করে কেটে নিচ্ছি। একটা পিঠা কিন্তু রেডি হয়ে গেল। কত দ্রুত তৈরি হয় একটু দেখেন। যদি এরকম ফ্রোজেন রুটি থাকে তাহলে তো এই পিঠা তৈরি করতে কোনো কষ্টই হবে না। তো আমি আরও একটা রুটি নিয়ে নিয়েছি। আমি এখানে 4টা রুটি দিয়ে তৈরি করব। আমি প্রথমে ভাবছিলাম 2টা রুটি দিয়ে কোনো রকম তৈরি করে দিব, কিন্তু পরে যে দেখলাম যে এত সুন্দর পিঠা তৈরি হচ্ছে, 2টা রুটি দিয়ে তৈরি করলে আমার বাসার কারোরই পেট মন কিছুই ভরবে না। তো আরও একটা পিঠা তৈরি হয়ে গেল। আর তারপরে এই রুটি দিয়ে আমি আরও একটা তৈরি করে নিব। অনেকে ভাবতে পারেন রুটির যে বাকি অংশ থাকছে সেটা কি নষ্ট হবে? একদমই নষ্ট হবে না। দেখেন এই বাকি অংশ দিয়ে আমি কিভাবে পিঠা তৈরি করি। এই বাকি অংশ দিয়েও কিন্তু আমি সুন্দর পিঠা তৈরি করে নেব। তার মানে 4টা রুটি আমার 4টা এরকম সুন্দর সুন্দর পিঠা হবে। আমি একটা বাটির মতো তৈরি করে নিলাম, তার মধ্যে নারিকেল দিয়ে দিচ্ছি, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া দুধ। এখন সুন্দর করে লক করে নিচ্ছি। সুন্দর একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমার এখানে কোনো ধরনের বেলাবেলি ঝামেলা নেই, কোনো কিছুই নেই। এমন অনেক সময় আছে না, বাসায় হঠাৎ করে গেস্ট চলে আসে, তখন তাদের সামনে দেবার মতো তেমন কিছুই থাকে না। তো এরকম যদি ফ্রোজেন রুটি থাকে তাহলে ঝটপট কিন্তু এই পিঠাটা তৈরি করে নেওয়া যাবে। নারিকেল অনেক সময় আমরা ফ্রিজে কিন্তু রেখেই দিই, সেই নারিকেলটা 10 মিনিট বের করে একটু নিচে পানি দিয়ে রেখে দিলে নারিকেলটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে যায় আর এরকম সুন্দর সুন্দর পিঠা বানিয়ে নেওয়া যায়। তো পিঠা এত সুন্দর হয়েছে আর টেস্ট কি বলবো, একদম পারফেক্ট। আমার বাসার সবাই তো একদম ফ্যান হয়ে গিয়েছে, বলছে এত সহজে পিঠা হয়, এত দ্রুত কিভাবে আমি পিঠা বানালাম। ওরা পিঠা খাওয়ার জন্য বায়না করতে করতেই 10 মিনিটেই আমি পিঠা নিয়ে হাজির হয়ে গিয়েছি। এত দ্রুত পিঠা তৈরি হয়েছে।
তো একে একে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। একটা খোলা ভেজে নিলাম, এখন আরও একটা খোলা ভেজে নিচ্ছি। যে যেভাবে পছন্দ সেভাবে ভেজে নিতে পারবেন। আমি একটু কড়া করে ভেজে নিয়েছি একটা খোলা, আর এটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপরেও গায়ের অংশটা কিন্তু খুবই মুচমুচে নরম হয়েছে। রুটি দিয়ে তৈরি করেছি, এজন্য আমরা তো রুটি সাধারণত নরম খাই, সেরকম নরমই হবে। আর এই pitha যদি রেখে দেওয়া হয় তাহলেও কিন্তু শক্ত হবে না, একদম নরম সফট হবে। তো সবগুলো pitha তৈরি হয়ে গিয়েছে। আমি একটা ভেঙে শেয়ার করছি ভেতরটা কেমন হয়েছে। খুবই গরম, এই জন্য ভাঙতে একটু কষ্ট হচ্ছে। তারপরে এই যে ভেঙে দেখিয়ে দিলাম। আমি যে আলগা চিনি দিয়েছিলাম, চিনিটা কিন্তু যখন আমি ভাজছি তখন কিন্তু খুব সুন্দরভাবে পিঠার সাথে মিশে গিয়েছে। এই জন্য পিঠাগুলো একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। আর পিঠাগুলো দেখেন ফুলে ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।